আবহাওয়া দফতরের খবর অনুযায়ী রাত হতেই দক্ষিণবঙ্গে ধেয়ে এলো ভয়াবহ তীব্র ও শক্তিশালী স্কোয়াল ফ্রন্ট। স্কোয়াল ফ্রন্ট হলো এমন একটি সম্মিলিত অঞ্চল, যে অঞ্চল বরাবর প্রচণ্ড শক্তিশালী দানবীয় কিউমুলোনিম্বাস মেঘ রৈখিকভাবে তৈরি হয়। পূবালি ও পশ্চিম বাতাসের সংঘর্ষের কারণে ফ্রন্ট জেনেসিস প্রক্রিয়া তৈরি হওয়ায় স্কোয়াল ফ্রন্ট থেকে ভয়াবহ বৃষ্টিসহ প্রবল বজ্রপাত ও ঝড় হয়ে থাকে। স্কোয়াল ফ্রন্টে শক্তিশালী ক্লাউড ব্লাস্ট, মাইক্রোব্লাস্ট ও ভয়াবহ বজ্রঝঞ্ঝা হয়ে থাকে। আবহাওয়া দফতরের পূর্ব ঘোষণায় পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রাত এগারোটা থেকে দোসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল এগারোটা পর্যন্ত সময়সীমার মধ্যে, অর্থাৎ সোমবার রাত থেকে মঙ্গলবার সকালের মধ্যে শক্তিশালী স্কোয়াল ফ্রন্ট ধেয়ে আসার সতর্কবার্তা দিয়েছিল আবহাওয়া দফতর। সেই মতোই হুগলির উত্তরপাড়া থেকে ব্যান্ডেল অবধি হয় প্রবল বৃষ্টি ও তার সঙ্গে বজ্রবিদ্যুৎপাত।